সুন্দরবনের মধ্যে বিশাল বড় একটি চাকের দেখা মিলল। আমরা কাড়ু তৈরি করেছি ধোয়া দেওয়ার জন্য। এটা হচ্ছে জ্বালানো হচ্ছে, ধোয়া দিচ্ছি যাতে মৌমাছিরা সরে যায়। আপনারা দেখতে পাচ্ছেন বিশাল বড় চাক, কিন্তু গহীন জঙ্গলের মধ্যে অতটা আলো পাওয়া যায় না, এই জন্য ভিডিওতে ক্লিয়ার দেখানো সম্ভব হচ্ছে না। আপনারা যারা দেখতে পাচ্ছেন জানাবেন। যথেষ্ট বড় চাক। এই চাকে অনেক মধু হয়েছে। আপনারা চাইলে এই এক চাকের মধু একজনই নিতে পারেন, চাইলে 1 কেজিও অর্ডার করতে পারেন সুন্দরবন হানি বিডিতে। আপনারা দেখতে পাচ্ছেন যথেষ্ট ক্লিয়ার দেখা যাচ্ছে। আমাদের মোয়াল ভাই এই চাকটাকে বাঁচিয়ে, অর্থাৎ ডিম বাচ্চা এদেরকে বাঁচিয়ে শুধুমাত্র মধুটা কেটে নিবে। এই মধুটা সরাসরি আপনাদের কাছে পৌঁছে দেওয়া হয়। সুন্দরবন হানি বিডি সবসময় খাঁটি মধু আপনাদেরকে দিয়ে আসছে দীর্ঘদিন ধরে। গত বছর প্রচুর চাক কেটেছি, এবছর আলহামদুলিল্লাহ এরই মধ্যে আমাদের কাছে অনেক মধু স্টক হয়ে গেছে। সুন্দরবনের প্রাকৃতিক চাকের ন্যাচারাল র মধু, যেটা সবচেয়ে ঔষধি গুণাগুণ বেশি, এই মধুটা আপনারা নিতে পারবেন। আমাদের নম্বর হলো 01743968610। এই নাম্বারে কল করে বা হোয়াটসঅ্যাপে নক দিয়ে আপনারা মধু সংগ্রহ করতে পারেন। সুন্দরবনের প্রাকৃতিক চাকের মধু হোয়াটসঅ্যাপে নক করলে বেশি ভালো হয়।
বেশি নাড়াচাড়া দিন না।
ঠিকানা দিবেন হোয়াটসঅ্যাপে, আমরা 48 থেকে 72 ঘন্টার মধ্যে আপনার কাছে পৌঁছে দেব।
ওই অন্ধকার হয়ে গেছে বলো, বুঝতে পেরেছো?
কোনো রকম ত্রুটি মনে হলে যে কোনো সময় রিটার্ন করে দিতে পারবেন, সম্পূর্ণ টাকা রিফান্ড পাবেন। আপনারা মধু ফেরত দিয়ে টাকা নিয়ে নিতে পারবেন। 100% purity guaranteed. দীর্ঘদিন ধরে আমরা এই ব্যবসা পরিচালনা করছি।